আপনি শুনলে অবাক হবেন, বিশ্বখ্যাত গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান ভলকসওয়াগন চীনের শিনজিয়াং অঞ্চলের একটি বিতর্কিত কারখানা বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তের পেছনে শুধু ব্যবসার লক্ষ্য নয়, বরং একটি গভীর মানবিক প্রশ্নও রয়েছে। শিনজিয়াং অঞ্চলে উইঘুর মুসলিমদের প্রতি চীনের নির্যাতন, আটক এবং তাদের ওপর চলা অমানবিক আচরণ বিশ্বের অনেক মানুষের হৃদয়ে গভীর ক্ষত সৃষ্টি করেছে। ভলকসওয়াগন যখন এই সিদ্ধান্ত নিল, তখন তারা শুধু অর্থনৈতিক লাভ ক্ষতির দিকে মনোযোগ দেয়নি, বরং মানবাধিকারের পক্ষে অবস্থান নিয়েছে। যদিও কোম্পানি বারবার বলেছে তারা কোনো অবিচার বা নির্যাতনে অংশগ্রহণ করেনি, তবুও শিনজিয়াংয়ের ব্যবসা চালানোর বিষয়টি আন্তর্জাতিকভাবে তাদের ওপর চাপ তৈরি করেছিল। এই পদক্ষেপের মাধ্যমে ভলকসওয়াগন তাদের নিজের নৈতিক দায়িত্ব পালন করতে চেয়েছে, তবে কতটা সফল হয়েছে সেটা সময়ই বলে দেবে। একদিকে ব্যবসা, অন্যদিকে মানবিক মূল্যবোধ, এই দুটি কখনোই একসঙ্গে চলে না, তা আবারও প্রমাণিত হলো।